অভিনয় এবং মডেলিং আমার কাজ। এই কাজও কারো কে কি বললো, কে সমালোচনা করলো, কে প্রশংসা করলো, সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ। ও আমি আমি কাজ খুব এনজয় করি, হ্যাঁ। এবং মডেলিং এর বিষয়টা হচ্ছে, আমি আসলে যখন কাজ শুরু করেছিলাম, প্রথম কাজ ছিল আমার সিসিমপুর দুই হাজার পাঁচে। তো তারপর আমরা আমি একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম অমিতাভ রেজা চৌধুরীর গ্রামীণ ফোনের, সেটি দুই হাজার আটে শুটিং করেছিলাম আমরা। এবং সেই সময়টাতে আমরা যারা নতুন কাজ শুরু করেছিলাম, আমি, তিন্নি, তারপর সে সময় ছিল কে, পাড়া রুমা, এরকম অনেকে, আমরা যে যারা নতুন সে সময় কাজ শুরু করি। ঈদের সময় বিশেষ করে রোজার ঈদ, কোরবানির ঈদে, আহ, আমি যাদের কথা বললাম যে তিন্নি, দিহান আপু, আমাদের সবার ঈদের ফটোশুট হতো। তো সেই সময়ের সাথে সাথে যেটা হয়েছে যে এখন আসলে আমাদের
এই এই বিষয় চাপায় দাঁড়ান না ভাই, একদম গায়ের মধ্যে চলে যাচ্ছে।
এখন যেটা হয়েছে যে তখন হয়তো ডিজাইনার রা এত বেশি ডিজাইনাররা কাজ করতেন না, এখন সময়ের সাথে সাথে অনেক ডিজাইনাররা কাজ করছেন, কাজের পরিধি বেড়েছে। আমি আমি খুব এনজয় করি। যেমন আমি সম্প্রতি যে ডিজাইনারদের হয়ে কাজ করেছি, যেমন আজকে আমি যার শাড়ি ডিজাইন করে শাড়ি পরেছি, সানায়া চৌধুরী, সানায়া কুটুরে, বা মেহের ডিজাইনার সামিনা সারা, বা স্ট্রাইডের ডিজাইনার তাসমি তাফিয়া আর্নি, এই মেয়েগুলো না, যে তিনজন ডিজাইনারের কথা আমি বললাম, ওরা তিনজনেই না বয়সে আমার ছোট। খুব ভালো লাগে যে এত তরুণরা এত সুন্দরভাবে কাজ করছে এবং তাদের মানে তাদের কাজ নিয়ে, স্বপ্ন নিয়ে তারা এত সুন্দরভাবে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাচ্ছে, আমাকে ভীষণ আনন্দ দেয়। তো হ্যাঁ, আমি আমি খুব এনজয় করি তরুণদের সাথে কাজ করতে, নতুনদের সাথে কাজ করতে।
রুনা আপু, যদি একটু জানতে চাই, এখন অভিনেত্রী হিসেবে Runa khan কতটা দক্ষ এবং মানুষের মনের মধ্যে এসেছে, রিসেন্ট বা দুই হাজার চব্বিশের ফটোশুট বলি বা যেগুলো বলি না কেন, সেগুলো প্রচুর পরিমাণে সমালোচিত হয়েছে, আপনি নিজেও জানেন। এই দুটাকে আপনি কিভাবে নেন, আলোচনা সমালোচনা বা এইখানে এনজয় করেন?
আচ্ছা, একজন অভিনেতা এবং Model, তিনি তার পছন্দ মতো কাজ করবেন। দর্শকদের তার যেমন অভিনেতা বা মডেলের যেমন পূর্ণ স্বাধীনতা আছে তার পছন্দ মতো কাজ করবার, দর্শকদেরও পূর্ণ স্বাধীনতা আছে তাদের ভালো লাগা ভালো না লাগা সেটা জানাবার। তবে আমি যেটা বলতে পারি যে আমি আসলে আমার কাজটা খুব এনজয় করি এবং আমার আমি যা বিশ্বাস করি, আমাকে আমার বিশ্বাসের বাইরে নেওয়া একটু মুশকিল। মানে যা আমি করব না তা আমি করব না, কেউ আমাকে দিয়ে করাতে পারবে না। আর যেটা আমি করব, যেটা আমি যে অভিনয় এবং মডেলিং আমার কাজ, তো এই কাজও কারো কে কি বললো, কে সমালোচনা করলো, কে প্রশংসা করলো, সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ। আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি কাজটা এনজয় করছি। নতুন কাজ একটি চলচ্চিত্রের শুটিং শেষ করেছি, মাসুদ পথিকের বক, আরেকটি চলচ্চিত্র কৌশিক শঙ্কর দাসের দাফন, আর খুবই সম্প্রতি আরেকটি চলচ্চিত্রের শুটিং শেষ করেছি জাহিদ হোসেনের লীলা মন্থন। এই কাজটি করতে গিয়ে আমার খুব দারুণ অভিজ্ঞতা হয়েছে। আমার সহকর্মী ছিলেন শহীদুজ্জামান সেলিম এবং ইমতিয়াজ বর্ষণ। আমি ভীষণ কৃতজ্ঞ সেলিম ভাইয়ের প্রতি, তিনি অত্যন্ত সহযোগিতা করেছেন আমাকে এই কাজটা করবার ক্ষেত্রে। তো তিনটি চলচ্চিত্র শুটিং শেষ করে রাখা আছে, আরো দুটো ওয়েব সিরিজ, একটি শাহরিয়ার নাজিম জয়ের পাপ কাহিনী, আরো একটি ওয়েব সিরিজের কাজ করছি। সামনে নতুন আরো কিছু কাজে যুক্ত হবার কথা, তো দেখতে পাওয়া যাবে আশা করি সামনে কাজ।